আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অভিজাত ব্র্যান্ডের কিছু মাউস, যেগুলো খুব সুন্দর সুন্দর মাউস অভিজাত মডেলের। এই মাউসগুলো আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং ব্যবহার করতেও আপনাদের স্বাচ্ছন্দ্য বোধ হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে চাই, আমাদের কাছে অনেকগুলো মাউস স্টকে আছে। এগুলো যদিও গেমিং মাউস না, আজকে শুধু আমরা ওয়্যারলেস মাউসের বিভিন্ন ডিজাইনের ওয়্যারলেস মাউস নিয়ে কথা বলবো। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা শুধু একটা ভিডিও করব গেমিং মাউস এবং গেমিং কিবোর্ড নিয়ে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফ্যানটেকের গো মাউসটি। এই মাউসটি সাথে ব্যাটারি থাকবে, একটা অ্যালকালাইন ব্যাটারি থাকবে, আর এটির মাউসটা খুবই হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম গ্রেডের মাউস। এই মাউসটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এবং এটার বিভিন্ন রকমের কোয়ালিটির এবং বিভিন্ন কালারে আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, ব্ল্যাক থেকে শুরু করে পিঙ্ক থেকে শুরু করে ব্লু কালার, অনেকগুলো কালার স্টকে আছে আমাদের। তারপরে আছে হচ্ছে আপনার ট্রান্সপারেন্স যে মাউসটা হচ্ছে আপনার রিচার্জেবল একটা মাউস। এখানে আছে ব্যাটারি বিল্ট আপ দেয়া আছে, বিল্ডিং দেয়া আছে এবং এটা ডুয়েল মোডের একটি মাউস। এটা ব্লুটুথের মাধ্যমেও আপনি আপনার পিসিতে চাইলে কানেক্ট করতে পারবেন, মোবাইলেও কানেক্ট করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে। আবার ডিভাইস আছে ভিতরে, দেখতে পাচ্ছেন ডিভাইস, ডিভাইস দিয়েও আপনি সেই মাউসটা আপনার কানেক্ট করে কাঙ্ক্ষিত কাজটা করতে পারবেন পিসিতে বা মোবাইলে। তো সেই সাথে আমরা আরেকটি মাউস দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে একটা ট্রান্সপারেন্সি মাউস। এটা অনেক হাই কোয়ালিটি, এটা খোলা যায়, খুলে এখানে ভিতরে ডিভাইসটা থাকে, ওই ডিভাইসের মাধ্যমে চাইলে আপনার পিসি কিংবা মোবাইলে কানেক্ট করতে পারবেন, অথবা চাইলে এটা ডুয়েল মোড এখানে আছে, অন অফ এবং মোড আছে, ব্লুটুথের মাধ্যমেও চাইলে উইদাউট ডিভাইস দিয়ে আপনি মোবাইল কিংবা পিসিতে কানেক্ট করতে পারবেন। এখন এটাও একটা ট্রান্সপারেন্সি মাউস। ট্রান্সপারেন্সি মাউসের আরেকটা দেখতে পাচ্ছেন, ট্রান্সপারেন্সি আরেকটা মডেল। এটা মডেলটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটা মডেল। এই মডেলের মধ্যে আপনার বিভিন্ন লাইটিং হয়, এগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর লাইটিং জ্বলে। এগুলো প্রাইস হচ্ছে আপনার প্রত্যেকটা হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকার মধ্যে। তো আরেকটা মাউস আছে জুডেলের, এটা ট্রান্সপারেন্সি না, এটা হচ্ছে এক বিশেষ ধরনের একটা মাউস। এটাতে হচ্ছে আপনার ব্যাটারি দেয়া আছে, এটা হচ্ছে রিচার্জেবল মাউস, এটা ট্রান্সপারেন্সি না। এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা আমরা মাউস দেখতে পাচ্ছি, এটা ট্রান্সপারেন্সি না, এটা রিচার্জেবল মাউস। দেখতে পাচ্ছেন রিচার্জেবল টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্টের মাধ্যমে এটা রিচার্জ করা যায়। এটাতে আপনার ব্যাটারি লাগানো কোনো ঝামেলা নেই। আপনাদেরকে যেই ট্রান্সপারেন্সি মাউস গুলো দেখিয়েছিলাম সবগুলোতেই হচ্ছে আপনার rechargeable mouse, Bluetooth plus device উভয়ভাবে ব্যবহার করা যায়। এটা মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকায়। আরেকটা মাউস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্সি না, এটা হচ্ছে আপনার ব্লুটুথ মাউস, ব্লুটুথ এবং ডিভাইস উভয়ভাবেই ব্যবহার করা যায়। আপনার এটা খুব হাই কোয়ালিটির মাউস এবং ওয়ারেন্টি আছে এই মাউসগুলোতে এক বছরের। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।